বাংলাদেশের ভোটের মাঠে এক নীরব ঝড় উঠছে, আর সেই ঝড়ের কেন্দ্রে আছেন নারীরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গোপনে নিঃশব্দে একটি বড় রাজনৈতিক মাস্টার প্ল্যান সাজিয়ে ফেলেছে জামায়াত ইসলামী। আর সেই মাস্টার প্ল্যানের মূল শক্তি মহিলা নেতৃত্ব। নারীদের সামনে এনে এক নীরব ভোট বিপ্লবের প্ল্যান করছে দলটি। একদিকে ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল ইভেন্টে হাইলি কোয়ালিফাইড নারীদের সম্পৃক্ত করছে, অন্যদিকে প্রত্যন্ত অঞ্চল থেকে শহরের অভিজাত এলাকায় গড়ে তুলছে এক শক্তিশালী নারী নেটওয়ার্ক, যাদের কাউকে কাউকে আজকাল টকশো, সভা, সেমিনারে দেখা যাচ্ছে। এমনকি বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠকেও সক্রিয় ভূমিকা রাখছেন নারী নেত্রীরা। ক্যান্সার বিষয়ক সচেতনতা কর্মসূচি সহ নারীদের নিয়ে অসংখ্য সামাজিক কর্মসূচির আয়োজন করছে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ। আর এ সবই হচ্ছে ইসলামের পর্দার বিধান মেনে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মডেল তৈরি করেছে। আবার এই নারীদের দিয়েই ভোটের মাঠ সাজাচ্ছে জামায়াত। পর্দানশীল নারীরাও কিভাবে জাতীয় সংসদে নেতৃত্ব দিতে পারে, এবার জাতির সামনে সেই মডেল তুলে ধরবে দলটি। যেমন ধরুন, টিভি টকশোতে জামায়াতের পক্ষে সর্বাধিক আলোড়ন ফেলা মুখগুলোর মধ্যে এখন অন্যতম মারদিয়া মমতাজ। বিভিন্ন টকশোতে তার উপস্থিতি মানেই রুমিন ফারহানাদের আতঙ্ক। বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রাক্তন এই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রকৌশলী এবং তুখোড় বক্তা। মার্জিত ভাষায় এবং ক্ষুরধার যুক্তিতে তিনি ইসলাম ও রাজনীতির অবিচ্ছেদ্যতার যুক্তি শক্তিশালীভাবে তুলে ধরেন। এবার তার মতো শক্তিশালী এমন নারীকে সংসদে নিতে চায় জামায়াত। শোনা যাচ্ছে, জামায়াত ইতিমধ্যেই নারী প্রার্থীদের একটি গোপন প্রাথমিক তালিকা তৈরি করে ফেলেছে। এই তালিকার সবচেয়ে আলোচিত চরিত্র তুখোড় সংগঠক অধ্যাপিকা নুরুন্নিসা সিদ্দিকা। পাঁচই অগস্টের ঘটনার পর তিনি শুধু জামায়াত নয়, পুরো দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। জামায়াতের মহিলা বিভাগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। দলের অনেকেই বলে থাকেন, শেখ হাসিনার ফ্যাসিবাদের সময়ও তিনি ছিলেন মহিলা সংগঠনকে টিকিয়ে রাখার অন্যতম ভরসা। পরবর্তী নাম দলের ভেতরে যাকে বলা হচ্ছে রিটার্নিং পাওয়ার, ডাক্তার আমিনা রহমান, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী, কেন্দ্রীয় কর্মপরিষদ সংসদ এবং মজলিসে শুরার সদস্য। দু হাজার এক সালে ছিলেন এমপি। দলের মতে এবারও তিনি মাঠে নামলে শক্ত প্রতিদ্বন্দ্বী হবেন। আরও আছেন সাবেক এমপি শাহানারা বেগম, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা বিভাগের অভিভাবক সদস্য এবং কেন্দ্রীয় শুরা সদস্য। এবার আসি নতুন আলোচিত নামের দিকে। প্রথমজন ব্যারিস্টার সাবিকুন নাহার, সুপ্রিম কোর্টের আইনজীবী, জামায়াতের মহিলা বিভাগের সহকারী সেক্রেটারি, তরুণ ভোটারদের টানতে পারে এমন চেহারা। এছাড়া দলের ভেতর আলোচনা হচ্ছে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের স্ত্রী এবং অ্যাডভোকেট শিশির মনিরের স্ত্রীকে নিয়েও। একজন পেশায় ডাক্তার, অন্যজন আইবিএ গ্র্যাজুয়েট এবং গ্রামীণ ফোনের সাবেক টিম লিডার। দলের ভেতরে তাদের নাম নিয়ে আলাপ আলোচনা বাড়ছে।
মূলত বারবার নারী বিদ্বেষী ট্যাগ খেয়ে জামায়াত এখন তাদের নারী নেত্রীদের ব্র্যান্ডিং করতে চায়। এর মাধ্যমে আন্তর্জাতিক মহলেও তারা একটি ইতিবাচক বার্তা দিতে চায়। কারণ জামায়াত এবার বুঝে গেছে, পাবলিক রিলেশনের লড়াইয়ে নারী মুখ এখন একটি শক্তিশালী অস্ত্র। কিছুদিন আগে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে জামায়াত মহিলা বিভাগের নয় সদস্যের বৈঠক ছিল একটি বড় সিগন্যাল। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, ইসলামী ছাত্রীসংস্থা ধীরে ধীরে শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলছে। মহল্লা, হোস্টেল, টিউশন কমিউনিটি সব জায়গায় তারা সক্রিয়। আয়োজন করছে নবীন বরণ, করা হচ্ছে মেহেদি উৎসব। এজন্য ডাকসুর কার্যনির্বাহী সদস্য এবং ঢাবি শাখার ছাত্র সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্নাদের কিভাবে রাষ্ট্রের জন্য আরও বেশি কাজে লাগানো যায় সেই চিন্তাও করছে জামায়াত। আবার সরাসরি জামায়াতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না থাকলেও ইসলামী ভাবধারায় বিশ্বাসী ডাকসু নেত্রী জুমা ও রাফিয়ার মতে নারীকে রাষ্ট্র পরিচালনায় কিভাবে সম্পৃক্ত করা যায় সেটি নিয়েও ভাবছে জামায়াত ইসলামী। জামায়াত যখন নারীদের নিয়ে এমন মহাযজ্ঞ করছে, তখন বিএনপির নারী ভোট ব্যাংক নিয়ে সুচিন্তিত কোনো পরিকল্পনা নেই। বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা হলো নারী সংগঠন বলতে গেলে অনেকটাই নিষ্ক্রিয়, তাদের ঘরোয়া নেটওয়ার্ক নেই। দলটির গ্রাসরুটে নারীর ভূমিকা প্রায় শূন্য। তরুণীদের দিকেও কোনো টার্গেটেড পলিটিক্যাল স্ট্র্যাটেজি নেই বিএনপির। মূলত এসব পর্যবেক্ষণ মিলিয়ে বিশ্লেষকরা বলছেন, জামায়াত নারীদের মাধ্যমে একটি নীরব ভোট বিপ্লব তৈরি করছে, যা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল এখনও তৈরি করতে পারেনি। এটাই জামায়াতের নতুন মাস্টার প্ল্যান। দর্শক, আপনি কি মনে করেন জামায়াত কি সত্যি নীরব ভোট বিপ্লব ঘটাতে পারবে? এই নতুন কৌশল কি বিএনপির ভোট ব্যাংকে টান ধরাবে? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আর দেশ রাজনীতি নিয়ে নিয়মিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।